হ্যালো বন্ধুরা, ফুটবল প্রেমী সকল দর্শককে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এবার ঘরের মাঠে খেলবে মার্কিন যুক্তরাষ্ট্র। কেমন হতে পারে তাদের দল? এই শক্তিশালী দলকে নেতৃত্ব দিচ্ছেন বিশ্ব ফুটবলের অত্যন্ত পরিচিত মুখ, আর্জেন্টিনার কোচ মাউরিসিও পোচেত্তিনো। তিনি চেলসি, পিএসজি এবং টটেনহ্যামের মতো বড় ক্লাবে তার আক্রমণাত্মক কোচিং দর্শন দিয়ে সাফল্য এনেছেন। চলুন আমরা দেখে নিই সেই ছাব্বিশ জন সেরা খেলোয়াড়ের সম্ভাব্য তালিকা। প্রথমে আসি গোলরক্ষকদের কথায়। এখানে দলের প্রধান ভরসা হলেন অভিজ্ঞ ম্যাট টার্নার। তার সাথে ব্যাকআপ হিসেবে থাকছেন ইথান হোরভাত এবং শন জনসন। ডিফেন্স, গতিশীল রাইট ব্যাক সার্জিনো ডেস্ট ডিফেন্সের নেতৃত্ব দেবেন। তার পাশে লেফট ব্যাকে থাকছেন অ্যান্টনি রবিনসন। কতার দিক থেকে আছেন টিম রিম, আর তরুণরা হলেন জোস ক্যালি ও ক্রিস রিচার্ডস। মিডফিল্ড হল দলের প্রাণকেন্দ্র। এখানে থাকবেন দলের ক্যাপ্টেন টাইলার অ্যাডামস। তার সঙ্গে খেলবেন জুভেন্টাসের তারকা ওয়েস্টন ম্যাককেনি এবং দারুণ প্রতিভাবান ইউনুস মুসা। মিডফিল্ডে সৃজনশীলতা আনবেন তরুণ তারকা জিওভান্নি রেইনা। সবথেকে আকর্ষণীয় অংশ মাইনাস ফরওয়ার্ড। দলের সবচেয়ে বড় তারকা ক্রিস্টিয়ান পুলিসিকের উপর সবার চোখ থাকবে। গোল করার প্রধান দায়িত্বে থাকবেন দুর্দান্ত ফিনিশার ফোলারিন বালোগুন। উইংয়ে গতি ছড়াবেন আর এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় টিমোথি ওয়েয়া। তাহলে চলুন দ্রুত একবার সব খেলোয়াড়দের নাম দেখে নিই। গোলরক্ষক Matt Turner, Ethan Horvath, Sean Johnson. Defender Anthony Robinson, Sergino Dest, Tim Ream, Josh Kelly, Chris Richards. Midfielder Tyler Adams, Weston McKennie, Yunus Musah, Giovanni Reyna, Brenden Aaronson, Luca de la Torre. Forward Christian Pulisic, Folarin Balogun, Timothy Weah, Jesus Ferreira, Haji Wright. মনে রাখবেন, এটি আমাদের বিশ্লেষণ করা একটি সম্ভাব্য দল। চূড়ান্ত দলে পরিবর্তন আসতে পারে। তরুণ আর অভিজ্ঞতার মিশেলে গড়া এই দলটি কি এবার চ্যাম্পিয়ন হতে পারবে? আপনার কি মনে হয়, এই স্কোয়াডের মধ্যে সবচেয়ে বড় তারকা কে হতে চলেছেন? কার বদলে অন্য কোনো নতুন মুখকে দেখতে পেলে আপনি খুশি হতেন? কমেন্ট বক্সে আপনার মতামত ও প্রিয় খেলোয়াড়ের নাম জানাতে ভুলবেন না। ধন্যবাদ।